আদৌ হবে কি? অপূর্ব। ছুঁচো কামড়ালে ভ্যাকসিন নিতে আমি শুনিনি।
ভাব আমার পাটা বিস্কুট ভেবে খেয়ে নিয়েছে। কৌশিক আগেই কাটমানি খেয়ে গেছে।
দিদা শাড়িটা এখনো পরে আছে, পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে।
এটা এখানে কত এসছি, কত ছিলাম, দাদু দিদার কথা মনে পড়ছে।
দাদু দিদার কথা মনে ছোটবেলায় অনেকটা স্মৃতি জড়িয়ে আছে মানে আমাদের কাছে। Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আমি অর্পিতা আজ একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে ঘড়িতে ঠিক সকাল নটা। আর বুঝতেই পারছো কত একটা বেরোচ্ছে, আর থাম্বনেল দেখে খানিকটা হয়তো আন্দাজ করেই নিয়েছো ব্যাপারটা কি হবে আজকে না হবে। তো এখন একটু বেরিয়ে যাবো, যাবো হচ্ছে অ্যাকচুয়ালি Shreerampur, আমার মামার বাড়ি। ওখানে কিছু property আর কি, যে প্রপার্টিগত ব্যাপারই আর কি যাবো। তো মাও যাবে সঙ্গে, আর সমস্ত মাসিরাও আসবে। মানে যেহেতু সম্পত্তির ব্যাপার, সবার সাথেই তো সবাই মানে জড়িত আছে। তো চলো দেখতে থাকো যে ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো চলো ব্লগটা কিন্তু স্টার্ট করি। রায় তো স্কুলে যাবে, রায়ের জন্য সব টিফিন জল টল সব গুছিয়ে রেখে দিলাম, ও জাস্ট ভরে নেবে। আজকে সব কিছু ড্রাই দিতে হলো, কারণ একদমই টাইম নেই এখন কিছু করে দেওয়ার মতো। আসছি, টাটা, আসছি।
টাটা, সাবধানে যাবে।
হুম হুম তো বেরিয়ে পড়লাম, মা এই সামনাসামনি একটু এসে দাঁড়িয়ে আছে, গিয়ে এসে গেছে অলরেডি। এদিকে ও আচ্ছা, শম্ভু যাবে। দিনটা ছিল যেহেতু সোমবার, তাই রাস্তায় গাড়ির চাপটা বেশ ছিল। আমরা বেরোলাম ঠিক সকাল নটা নাগাদ, আর তখন তো অফিস টাইম, তাই আরও গাড়ির জ্যাম। একটু ফাঁকা পাওয়ার আশায় আমরা দিল্লি রোড ধরলাম। গাড়িতে ছিলাম আমি, আমার মা, আমার সেজো মাসি ও মাসির মেয়ে।
শ্রীরামপুরের কাছাকাছি চলে এসেছি একদম। আর এখন একটুখানি ব্রেকফাস্ট করতে হবে। সামনে কচুরি একটা দোকান পেয়েছি, ওখানে গিয়ে একটু খেতে হবে। এখানে মা, মাসি, মাসি মেয়ে ওরাও এসছে আমাদের সাথে। তো সে গেছে আমাদের গরম গরম লুচি তরকারি। আগে বিস্কুট খেয়ে নিচ্ছে, নাহলে লুচি খেলে গ্যাস হয়ে যাবে বলছে।
বলছি তো।
হ্যাঁ,
হুম, দক্ষিণেশ্বরে গিয়ে, তারকেশ্বরে গিয়ে।
ওখানে একটা দিয়ে হবে তো চারটে, লোকে একটা দিয়ে
না, এই আর একটা
ঠিক আছে খাও, লাগলে আমি নিয়ে
আরে কাবুদি নিয়ে নেবে রে বাবা।
আর কমাবে না।
লাইন দিয়েছে ওরা খাচ্ছে।
ভাবলে হবে না। তো চলো হয়ে গেল এখানে, এবার যেতে হবে ডিরেক্ট ব্যাংকে যাবো এখন। শ্রীরামপুর তো ঢুকে গেছি আমরা।
কি আমরা?
হ্যাঁ
হ্যাঁ ওই তো সামনে ব্যাংক,
হ্যাঁ, শ্রীরামপুর ঢুকে গেছি।
এটাই সুবিধা হলো তো। ওদিকে আরো সেই গ্যাঞ্জামের মধ্যে পড়তাম, উত্তর পাড়াতে ঢুকলে অনেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিদি রোড দিয়ে এলে একটু তাড়াতাড়ি হয়ে যায়।
Sharp left onto Gopinath Saha Bridge, Grand Trunk Road.
এদিক থেকে বাঁদিক।
আচ্ছা,
ও এখানে দুটো রাস্তা গেছে, ওই জন্য পাঁচ মাথা বলছে। কোথায়?
এখানে মানে এসছিলাম না একবার জেঠিমা, ওই সে কি নেমন্তন্ন ছিল নাকি?
এটা তো এক্সিস ব্যাংক, স্টেট ব্যাংক কই?
আরো আগে, আরো আগে।
স্টেট ব্যাংকটা কোন দিকে? স্টেট ব্যাংক
স্টেট ব্যাংক সে যাবে ডান দিকে, আবার বাঁ দিকে, একদম সোজা।
সোজা গিয়ে ডান দিক গিয়ে বাঁ দিক।
ডান দিকে গিয়ে আবার বাঁ দিকে।
এই ডান দিক
সোজা গিয়ে ডান দিকে গিয়ে ওই তো গঙ্গার একটা রায়, এটা হ্যাঁ এটাই হবে, বাঁ দিকে চলো।
সামনে, এটা বাঁ দিক মনে হচ্ছে।
তো আমরা এখনো ব্যাংকে, এখনো কাজ মেটেনি, কখন কি হবে জানি না, আজকে আদৌ হবে কি। তো ব্যাংকের কাজ মোটামুটি হয়েছে, এখন একটা জিনিস বাকি আছে, তো আগে লাঞ্চটা করে আসবো আমরা, দুটো বেজে গেছে, লাঞ্চ করবো তারপরে বাদ বাকি কাজ। আমাদের থালি দিয়ে দিয়েছে। এই জল কে খাবে? ডাল আলু ভাজা, এটা কি রে? বাঁধাকপি? বাঁধাকপি? হ্যাঁ হ্যাঁ দাও দাও। হ্যাঁ এটা কি?
এই বাঁধাকপি দিয়ে আলু দিয়ে কি একটা ঘেঁটের মতন করেছে।
হ্যাঁ না, খাওয়া দাওয়া কেমন হলো? খা তুই বল, তোকে দেখানো হচ্ছে।
আমরা ভালো খেয়েছি বা অপূর্ব, জাস্ট
বাঁধাকপি দিয়েছে না কি দিয়েছে আমরা বুঝতেই পারলাম না।
বাঁধাকপির ঘ্যাঁ
বাঁধাকপি ঘ্যাট আর কি লাউ নাকি? তুই কি বলছিস ওটা লাউ ছিল?
লাউ পেঁপে টেপে দিয়ে করেছে। দাম এতে রোলটা একটা ভালো করছে, রোল
কি হচ্ছে আমাদের কদমতলা বাজারে।
ও থেকে রোল খেলে কাজে দিত।
রোলটা ভালো করছে।
আমি এই বাবাইকে আমি বললাম চল রোল খাই,
আরে আমি কি করে জানবো, কৌশিক তো বললো, বললো হেলে নেবে।
আমি কই আমাকে কি রাজি আছে।
আমি বললাম চল একটা করে রোল খাই।
আমার তো হোটেল
আর ওটা মাছের বড়া না কিসের বড়া বুঝলাম না, মাছের ডিমের বড়া না
এর অভিজ্ঞতা তারকেশ্বরের থেকেও খারাপ।
করবোই না, উনি চটি ফটি করবোই না।
কেন?
কুচোয় আমার কামড়ে দিয়েছে, আমি চটি আর করবোই না।
তো ছুঁচো কামড়ালে ভ্যাকসিন নিতে আমি শুনিনি,
ভ্যাকসিন মানে পাঁচখানা ভ্যাকসিন, আবার একটা,
লাস্টে ছুঁচো কুকুরে কামড়ে লোককেও ছুঁচে,
আবার টিটেনাস একটা।
ভাতটা খেয়ে আমাদের ধর স্মৃতিশক্তির লোপ পেয়েছে, আমরা সই না করে বাড়ি চলে গেলে কি হতো?
আরে এরকম না চিড়ে দিয়ে চলে গেল, ওমা, তারপর দেখি রক্ত বড় হয়ে গেল। শালা দাঁত
তাহলে নখ দিয়ে আঁচড় মেরেছে মনে হয়।
না না দাঁত শার্প টিথ থাকে না,
দাঁত তো মানে আমার দীর্ঘ ভাব, আমার পাটা বিস্কুট ভেবে খেয়ে নিচ্ছে।
ইস,
দীর্ঘ
ও কিন্তু করছে এটা।
দীর্ঘ পাঁচ বছরের দীর্ঘ
করুক না কি আছে। আর আমরা এত সুন্দর আজকে হোটেলে খেয়েছি, আমাদের আমাদের হোটেলে খেয়েছি।
হ্যাঁ, আমরা মুখার্জিকে বাদ দিয়ে এতে এসে শ্রীরামপুরে এসে
হ্যাঁ, মুখার্জি বাদ দিয়ে, হ্যাঁ ওই কৌশিক হোটেল বলে একটা নতুন হোটেল হয়েছে, ওখানে খেয়েছি। বেশ এত বড় বড় বড়া মড়া খাওয়ালো, আর পেঁপের তরকারি,
এত সুন্দর।
পেঁপে না বাঁধাকপি,
তাহলে ও বাঁধাকপি দিয়ে খাওয়ালো।
আমার মেয়ের বিয়েতে ওইখানেই খাওয়াবো ভাবছি।
ওই ক্যাটারিংটাই করবি।
কৌশিক আগেই কাটমানি খেয়ে গেছে।
তা সেটাই মনে হচ্ছে আমার কিছু একটা ব্যাপার।
দীর্ঘ ছ বছরের লড়াই শেষে আজকে সম্পন্ন হলো। অন্তত ছশো লোককে দেখানোর পরে একটা মুরগি পাওয়া গেল, যে যে এটা নিল।
যেন মনে হচ্ছে ক্যান্সার আক্রান্ত ছিল, মারা গেল।
ছশো লোককে দেখানো হয়েছে, কেউ মুরগি হতে চায়নি, অথচ একটা মুরগি পাওয়া গেছে।
আমাদেরকে পাগলের মতো বলছে, আসুন আসুন, নজনের জায়গা ঠিক হয়ে যাবে রেস্টুরেন্টে।
আবার কি আগে চারজন বসে পড়ুন, পরে আবার চারজন।
আবার চাচু,
মানে সেই বলে না আমি ময়দা হতাম, সেই ওখানে গিয়ে তো ভালো ভালো শ্রীরামপুরের মদন থাকতে খাওয়ালো আমাদের কৌশিকি হোটেল, হোটেলের নাম কৌশিকি।
মদনার মদনার ভালো কৌশিকি
তবু আমার মনে হয় থেকে মদন ভালো হতো।
না না, মদন এখন
বলে মদনের ভালো মদন
মদনে ব্লক করে লোকেরে।
এখন আর ভালো নেই না।
হুম,
মদন যেহেতু পুরনো বলে ব্লক করে, উনিশশো একশো বছরের উপরে বলে ব্লক।
আমার
আমি
আসল কি
উল্টো দিকে তোকে আমি রোল
খেয়ে গেছি,
এর থেকে ভালো মনে হয়, এর থেকেও খারাপ।
এর থেকে খারাপ। হ্যাঁ, পোস্ত করেছে আলু চচ্চড়ি, আমি আগের বার খেয়ে গেছি।
এর থেকে খারাপ কোথায়?
তা নয়, কৌশিকি ওকে কাটমানি দিয়েছে, মদন দেয়নি। মদন বলছে আমাদের চালু হোটেল, কেন কাটমানি দেবো তোমাকে?
আহ ওর থেকে লাস্টে বিরিয়ানিটা বার করলো, দেখে মনে হলো খারাপ হবে না।
কৌশিকি বললে দেখ কাটমানিটা খা,
বিরিয়ানিটা ভালো,
ভালো ও দেখবি দু।
তো আমাদের কোর্টের সব কাজ হয়ে গেল, এখন একটু মন্দিরে যাব, তারপরে বলছি।
হ্যাঁ।
তাহলে ওই ফ্ল্যাটটা কে থাকে এখন? এখন এসেছি নিস্তারিণী কালীমার মন্দিরে, একটু দর্শন করবো শেওড়াফুলিতে।
হ্যাঁ।
খালি বেরিয়ে যাবে, বাবা পড়ে যাবো না তো। ওরা না, এরা দুজনে
কোনো তারা পুজো দিচ্ছে, তার কারণ আছে।
তার কারণটা আছে। বহু পরিশ্রমের পরে।
হ্যাঁ,
চলো টাটা
খুঁজে পাবি না তো আবার দেখতে পাবি।
টাটা।
এই যে জিটি রোডের মুখে গিয়ে যে দিশা, কোন দিকে যাচ্ছি দোকানটা?
হ্যাঁ আমরা তো আবার এইদিকে যাবো তো,
নারায়ণ, হ্যাঁ নারায়ণ, ঠিক আছে।
আমি আর দেখে নিচ্ছি দাঁড়া।
জিটি রোডটা বেরোবে, এটা ফোনে এটা করে রাখ। পার্থক্য ছিল, আছে, থাকবে।
হুম, কি আছে?
এই আমাদের বাড়ি আসিস না, আসিস না, দুজনে
ও
আসছি। এই
টাটা।
ফোনে গুগলে করে দিশা হসপিটাল, সামনেই নারায়ণের মিষ্টির দোকান। গোলাপ ফুল সন্দেশটা নিস, খুব ভালো।
তো আমাদের মন্দির দেখলাম, বেশ ভালো দর্শন হলো। আমি কোনোদিনও নিস্তারিণী কালী মন্দিরে আসিনি, ফার্স্ট টাইম এলাম, খুব ভালোভাবে দর্শন হলো। এই মন্দিরের উল্টো দিকেই গঙ্গা, এখানে একটা ঘাট করা। পরে শ্রীরামপুর গঙ্গার ঘাটে এলাম। ওই দিকটা আমার মনে হচ্ছে ব্যারাকপুর।
হুম,
লঞ্চ গুলো কোথায় আছে? এতে দক্ষিণেশ্বর,
লঞ্চ করছি না।
দেখেছিস ওপারটা ব্যারাকপুর। দাদা বৌদি বিরিয়ানি।
চল লঞ্চে করে ওপারে চল, গিয়ে দাদা বৌদি বিরিয়ানি চাউমিন রায়ের জন্য নিয়ে যাবি।
তো এখন এসছি যে property টার জন্য আর কি এখানে আসা, ওটাকে সেল করার জন্য। মানে অ্যাকচুয়াল আমাদের যেটা মামার বাড়ি, দাদু দিদা যেখানে থাকতো, তো সেই সেই ফ্ল্যাটটা আর কি এতদিন ধরে, এই ফ্ল্যাটটা আর কি এতদিন ধরে বিক্রি করার জন্য মানে সবকিছু মানে তোড়জোড় চলছিল। তো আজকে ফাইনালি সেটা হলো। আর লাস্ট বারের মধ্যে একবার দেখে নি, আর যারা নিল তাদের হাতে তো চাবিটা হ্যান্ড ওভার করতে হবে। তো চলো, অনেকদিন পর এলাম কিন্তু, অনেকদিন পর। দিদা দাদু তো কেউই নেই, আর সবাই চলে গেছে দুজনেই। এই যে ফ্ল্যাটটা, কিন্তু আমাদের তো কারেন্ট নেই।
না, এখানে বলছে আমাদের তো কারেন্ট নেই।
না, সিলভারটা কোথায় রেখেছে?
এই তো, এই যে তালাটা অবধি জং ধরে গেছে,
এই
সিলভারটা
কি অবস্থা।
তোমাকে এখন ফোন করলে তুমি
এই ছোটটা পড়বে।
আপনাকে কবে দেখাতে এসেছিলাম সেই তখন।
সেই একবারই দেখা গেছে।
লাগবে না
না রে, আমি এই সর্দি থেকে কম কম ওষুধ খেলাম।
দাদু আর দিদা বসে আছে ভেতরে। দাদু বলছে স্যাঙারা নিয়ে আয়।
ফুলকপির সিঙ্গারা।
আমাকে না তুললে হবে।
পুরো অন্ধকার, বিশাল বড় ফ্ল্যাশ, অন্ধকার। এই ছবিটা এখনো ভালো আছে।
এখানে ঠাকুর ঘরে
এই দুটো আমাকে
চাবিগুলো আপনার,
এইটা ছিল, চাবিটা নিয়ে নিন,
চাবিটা দিচ্ছি, একটা ভিডিও
দিয়ে দে হাতে। এইটা ছিল ডাইনিং, লিভিং রুম, লিভিং এটা এটা ঠাকুর ঘর ছিল।
চটি খুলে, চটি খুলে।
ঠাকুর নেই তো,
তো যাই হোক, আছে কিছু আছে।
এটা ঠাকুর ঘর।
গাড়িতে নিয়ে নেবো,
এখনো ছবি রয়েছে ঠাকুরের।
ওই জন্যই তো বললাম।
এই আলনাটা কিছু ব্যবস্থা হলো না, গতি হলো না,
নিয়ে
পাগল নাকি?
আপনাকে একটু জলে গাড়িটা পরিষ্কার করে দিই।
কিন্তু ভাই ভাই জং ধরে।
আমার মনে হয় না চেঞ্জ করতে হবে।
দিদার শাড়িটা এখনো পরে আছে।
আপনি আমার মনে
দেখ, এটা দিদারই আসন মনে হয়,
অ্যাসিড পরিষ্কার করলেই হয়ে যাবে।
শাড়িটা দেখলে যেন।
আর এতদিন ব্যবহার হয়নি, অ্যাসিড দিয়ে
চল চল, এই মাঝে আর একটা ঘর, বিশাল ফ্ল্যাট ছিল এটা একসময়, দারুণ ছিল। এই একটা রুম ছিল, এখনো গুড নাইটটা লাগানো রে। এই যে এই একটা রুম ছিল, আর এই সামনে
নিয়ে নেবে। কোথায় আছে বলো?
এই রুমটা সব থেকে বড়।
আর এই নিচে থেকে পুরো ওই যে মার্কেট পুরো, আর এই যে ট্রেনের লাইন। দারুণ পজিশনে কিন্তু ফ্ল্যাট, একদম শ্রীরামপুর মানে মার্কেটের ওপরে। আর ফ্ল্যাটটাও খুব ভালো ছিল, মানে এসে এসে পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে একদম।
অনেক দিন ধরে পড়ে আছে না,
দিদার শাড়িটা দেখে তো একদম মনটা খারাপই হয়ে গেল।
ওই ঘুমটা ওদের ছেঁড়া ন্যাকড়া
এই বিছানার ওপরে কম আমরা শুয়েছি, এই বিছানায় শোয়া নিয়ে মারপিট হতো। আর এই দেখো ট্রেন যাচ্ছে এখান দিয়ে।
এই তো আছে, একটু নে না, এইটা একটা ফালতু।
ওখানে বালিশ, সব বালিশ, মশারিও তো রয়েছে দেখছি।
গাড়ির সামনে
এই বালিশ নিয়ে যাবি কি করে তোরা?
পাদা নিতে
টানতে টানতে নিয়ে যাবো।
মেজো মাসি তো গাড়িতে নিয়ে নিল হয় না, নিয়ে তারপরে
জমি কি করে?
ওরা তো দিল্লি রোড দিয়ে বেড়ায়।
ও মা, তুমি বালতিগুলো নিয়ে যাও,
হ্যাঁ
না না মেজো মাসি বাড়ি থেকে
হ্যাঁ,
বালতিগুলো নিয়ে যাও,
আনতে
পাগল নাকি? বাড়ি বাড়ি যেতে
বালতিগুলো নিয়ে যাও, বালতিগুলো নিয়ে যাও। সে দেখো স্মৃতি, এই বালতিতে আমরা চান করেছিলাম, এই বালতিতে।
মনটা হ্যাঁ, ওই ঘরে আলনায় দিদার শাড়িটা এখনো রয়েছে।
আর হ্যাঁ, টর্চ নিয়ে, আবার ব্যাগ নিয়ে ঢুকেছিল।
কি মা কি বাথরুমে ঢুকেছে?
এই যে
রান্নাঘরটা ওইদিকে।
রান্নাঘরটা ওই।
মা বালতি নিয়ে।
ঠিক আছে দাদা, আমরা বেরোলাম।
অবস্থা খুব খারাপ ওগুলো।
এই রাধাকৃষ্ণ ফটোটা নেবে বলছো কেন? আরে এখান থেকে গাড়ি ওখান থেকে ওলা করে নেবে।
কি নিচ্ছিস?
এই যে রে, লেপের নেতা করার জন্য রে, নেতা নেতা করার জন্য
মাসি নেবে নাকি কালী ঠাকুরের ফটোটা, যেটা দাদু প্রণাম করতো?
কি রে?
কি রাখবে কোথায়?
কি
ওটা দাদুর একটা ইয়ে ছিল, আমার তো রাখার জায়গা।
পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে বল সত্যি।
এটা এখানে কত এসছি, কত ছিলাম, দাদু দিদার কথা মনে পড়ছে।
কথা ছিলাম, দাদু দিদার কথা মনে পড়ে। আর এটাকে তো আর কোনোদিনও দেখতেও পাবো না।
এই মাসি, মোবাইলটা একবার জ্বালাও, মাঝে ওদিকে গেছে একবার, কি বলছে
না হ্যাঁ,
দে ব্যাগটা দে।
ব্যাগটা মানামাসি
এইখানটা খুব সুন্দর ছিল, এই জানলাটা।
তুই আগের দিন
এটা কি?
তো রাত্রি হয়ে গেছে।
এটা কি রে? ও ট্রাঙ্কে কি আছে?
দেখি আছে গুপ্তধন।
কিছু নেই, খালি।
খালি রে।
এখানে খালি ওটা নিচে নিচেটা আছে গুপ্তধন।
নিচেরটায় আছে
এই দাদু সেই ব্যায়ামবীরের ছবিগুলো করে তোমার দিদার ছবিগুলো নেবে না?
হ্যাঁ, এগুলো নিয়ে যাও,
এটা নিয়ে নাও দিদা কম ছবিটা
এগুলো নিয়ে নাও,
ছবি একটা আছে না?
ওইখানে রয়েছে।
হ্যাঁ
এই যে দাদুর পুরো সেই বডি বিল্ডিং এর ছবি দেখেছো বাবা?
হ্যাঁ এগুলো নিয়ে যাও, ওরা তো ফেলে দেবে।
আমার দাদুর ফিগারটা কি ছিল,
হ্যাঁ হ্যাঁ পেছনটা আছে।
একদম পুরো হৃতিক রোশন।
হ্যাঁ
তোর গাড়ি আছে, তোদের গাড়িতে নিয়ে
হুম হুম, এইটা এইটা নিয়ে যাবেন না নাকি?
ওটা দিদার ওই ছবিটা দিয়ে দেয়া, ওটা আমি আমার কাছে রেখে দিই।
ওইটা মনে হয় আমাদের কাছে আছে নাকি একটা কি একটা বাবার একটা ফটো আমাদের কাছে আছে ব্যায়াম ফটো।
আপনাকে এসে বিরক্ত করবো, ড্রাইভার দেখে চলে যাবো,
হ্যাঁ, একবার মন খারাপ হলে আসবো। হ্যাঁ,
এসে বিরক্ত করবো।
আপনারা তো এখানেই থাকবেন তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার হ্যাঁ চলে আসবে।
তো চলো।
আসলে দাদুর স্মৃতি তো এটা ছিল। হ্যাঁ হ্যাঁ
এইটার জন্য আর আসা হয়তো হবে না, কোনো কাজে শ্রীরামপুরে আসলে হয়তো মনে হয় আসবে, কিন্তু এটাকে উদ্দেশ্য করে মনে হয় না আর আসতে পারবে।
ভাই আমার ভাই থাকলে কি আর এর ভাই থাকতো, কে আমরা বোন বলে আর শ্বশুরবাড়ি
হ্যাঁ হ্যাঁ, দেখুন টাকাটা বড় কথা না, একটা জিনিস চলে যাচ্ছে তো আমাদের স্মৃতি, এই সামান্য এতে কি, কিন্তু একটা জিনিস থাকলে আমাদের, মানে মামা থাকলে এটা থাকতো হয়তো।
আরে এরপরে নামবো কি করে নামবো?
এটাই আর কি।
আজকে তাও ক বছর পর আসলেন বলুন।
হ্যাঁ, আমি চলো, হয়ে গেল।
না তোমাকে দেখাতে
মনটা খারাপই লাগছে, আর আসা হবে না হয়তো।
হবে না,
গেলাম।
মনটা খারাপই লাগছে, কিন্তু কিছু করার নেই।
মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই।
বিয়ে করবে
ছোটবেলায় অনেকটা স্মৃতি জড়িয়ে আছে, মানে আমাদের কাছে মামাবাড়ি আসাটা মানে একদম বিশাল ব্যাপার ছিল একদম। সবাই মিলে, মায়েরা চার বোন, সব ভাই বোনেরা একসাথে মিলে, সেই সব স্মৃতিগুলো মনে পড়ছে।
দাদু ছোটবেলায় কি করতে বলতো? বাড়িতে গিয়ে আর পায়খানা গিয়ে বলে পায়খানা গিয়ে বলতাম। আর আমার পায়খানা পায়খানা
আমি সেই এক কাঁদতাম, যাবো না যাবো না বাড়ি যাবো না।
পায়খানা গিয়ে বলতাম।
সেই বাবা আনতে এসে কতবার ফিরে গেছে।
হ্যাঁ।
কোথায় পা রাখবি?
আরে তোমার ব্যাগেতে তো ওটা ধরে যাবে।
খালি পায়ে চালা, তাহলে বালিশে আবার পা রাখতে পারবি।
তুমি আরেকটা ব্যাগ এনেছিলে ওর ভেতর।
এটা কি আছে এটা?
এটা এটা একটা চল্লিশ বাড়ি হাড় আছে,
আরে সাবাস,
আগের দিন নিয়ে যেতে ভুলে গেছি।
আমাদের ছবি
তোরা এই বাক্সগুলো নিয়ে যাচ্ছিস বয়ে বয়ে?
এই বাবা কোথায় গেল?
ওই দেখ না, দেখ।
ও দাদুর এই লেখা।
মানপত্র।
আরে।
তাহলে ওটা দে।
সেনগুপ্ত কিন্তু ফ্ল্যাট বিক্রি হয়ে গেল,
আসছি,
কেউ রাখতে চাইছে না।
টাটা
বাক্সটা দে, তুই নিয়ে যেতে পারবি?
টাটা। ও ভিডিও করছে, বাক্স তুমি চাই যাচ্ছ, বাক্সটা দে, বাক্সটা।
টাটা।
টাটা।
কি গো তোমার শম্ভু কোথায়? এই এরিয়া, আর এইটা হচ্ছে ফ্ল্যাটটা। সেদিন অনেকটা মন খারাপ নিয়ে যে যার মতো বাড়ি ফিরে গেলাম। দাদু দিদার স্মৃতি বলে আর তো কিছু রইল না, এখানে দাদু দিদা থাকতো তো সেই জায়গাটাকেও আমরা হারালাম। তো কিছু করার নেই, জিনিসটা আর কি পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, এটা সেল করারই ছিল, না করলে মানে ওটা আরো খারাপ হয়ে যেত ফ্ল্যাটটা, কোনো রকমভাবে বসবাসযোগ্য তো হতোই না। আর ওখানে গিয়ে আসলে থাকার মতো আমাদের ছিল না আর কি, কেই বা গিয়ে থাকবে, তো তার জন্যই ওটাকে সেল করতে আমরা বাধ্য হলাম। তো চলো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে এন্ড করছি, টাটা।